হ্যালো বন্ধুরা, ক্যাপশন দেখে বুঝতেই পারছো আমরা চললাম বিয়ে বাড়ি, ভাগ্নের বিয়ে। বিয়ে বাড়িটা চললাম আমরা দুবরাজপুরে। এই বছরে এটাই ফার্স্ট আমাদের বিয়ে বাড়ি। তো খুবই এক্সাইটেড ছিলাম যে বিয়ে বাড়ি যাব বলে। মেয়ের পরীক্ষা ছিল, পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য বিয়ে বাড়িটা আমরা অ্যাটেন্ড করতে পারলাম, নইলে অ্যাটেন্ড করতেও পারতাম না। যাই হোক, বিয়েবাড়িতে আমরা চললাম। বেরিয়েছিলাম সাড়ে দশটার সময় সকালবেলায়। আর শীতের সকাল কিভাবে পেরিয়ে যায় বোঝাই মুশকিল। তো বেরোতে বেরোতে ওই জন্য একটু বেলা হয়ে গেছিলো। পৌঁছতে পৌঁছতেও প্রায় বেজে গেছিলো দেড়টা, একটা দেড়টা তো বেজেই গেছিলো, কারণ এত দূরের রাস্তা। তারপরে সাড়ে দশটার সময় বেরিয়েছি, একটু জ্যাম তো থাকবেই রাস্তায়। তবুও আজকে দেখলাম রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। যাই হোক, আমরা রাস্তায় যাচ্ছি। এবার ধ ঠিকানাটাও ঠিক মতন জানা ছিল না কোথায় হচ্ছে, সেটাও জিজ্ঞেস করতে করতে যেতে যেতে একটু লেট ওই জন্য হয়েও গেল। কারণ এই দিকের রাস্তায় আমরা সেইভাবে তো আসিনি, কখন আসা হয় না, তো সেভাবে অতটা সড়গড় আমরা এই রাস্তাটাতে নই। তো দেখো গাড়িতে সবাই মজা করছে, মজা করতে করতে আসছি এবং খুব আনন্দ যে বিয়েবাড়ি যাচ্ছি। আমরা রাত্রেবেলায় ব্যাক করব খাওয়া দাওয়া করে, কারণ এই ঠান্ডায় থাকার কোনো ইয়ে নেই, প্ল্যান নেই আমাদের। তো এটা দেখো দেখাচ্ছে দুবরাজপুর, এখন অনেকটাই দূর। এখান থেকেই প্রায় জিজ্ঞেস করতে করতে যেতে হয়েছে। দেখো আরেকজনকার ঢং। আর আমার ছোটো মেয়ে ফোন দেখছিল, আমি ওর সাথে দেখছি। দেখো পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার দিদি মানে ননদের বাড়ি। গেটটা এইভাবে সাজানো হয়েছে। লজে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে একটু ফটো তুললাম। ফটো তোলাতুলি হলো। এই দেখো বাঁদরের মতন কেমন দিদির কোলে ঝুলে আছে, ঠিক মনে হচ্ছে বাঁদর। দুজনকার এইরকম বাঁদরামি চলতেই থাকে সারাটা দিন। ওদেরকে সামলাতে সামলাতে আমিই পাগল। দেখো ফটো, ফ্যামিলি ফটো, এটা তো তুলতেই হবে। আমরা মা মেয়ে গাড়িতে বসেও কিছু ফটো তুলে নিয়েছিলাম। বসে বসে বোর হচ্ছিলাম, কি করব, ফটোই তুলেছি। একমাত্র বোর হওয়ার সলিউশন হচ্ছে ফটো। এবার দেখো রাত্রে, রাত্রেবেলাতে দেখো কি সুন্দরভাবে লাইটিং দিয়ে লাইট দিয়ে সাজানো হয়েছে গেটটা। এটা এন্ট্রান্সটা ঢোকার। আমরা ঢুকছি, ঢুকেও ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। ওইখান থেকে আমরা গেছিলাম আমার বরের মামা বাড়ি, তো ওখান থেকে ওখানেই রেডি হয়ে আবার চলে এলাম। তো এসেছি বেশ সাড়ে ছটা সাতটার মধ্যে ঢুকে গেছি, তো একদম ফাঁকা। শুনলাম ব্রাইডই এখনও সেজে গুজে আসেনি। আর দেখো স্টলগুলো এখনও পুরো ফাঁকা, এখনও সাজানো চলছে, এখনও রেডি হয়নি সাজানো। স্টলগুলোও এখনও ঠিক মতন বসেনি। দেখো লাইট লাইটগুলোও এখনও টাঙানো হচ্ছে। এত তাড়াতাড়ি আমরা চলে এসেছি যে কি বলবো, মানে বলে না যার বিয়ে তার বিয়ে নয়, পাড়াপড়শির ঘুম নেই, সেই রকম। ব্রাইড আসেনি কিন্তু আমরা এসে হাজির। যাই হোক, আমরা বসেছিলাম ওখানে, বসে বসে এনজয় করছিলাম। দেখো ডেকোরেশনটা কত সুন্দর করা হয়েছে। ধীরে ধীরে একজন আধজন করে আসছিল লোকজন। কফি নিয়ে নিয়েছি, একটু কফি খেলাম। পকোড়া ফুচকা সব হয়েছিল, ওগুলোও খেয়েছিলাম। রাত্রে তাড়াতাড়ি আসার একটু প্ল্যান ছিল, কারণ ঠান্ডা পড়ছে, ঠান্ডা নিয়ে সবাই মিলে গেছি, ঠান্ডা লেগে যাবে, সেই জন্য খুব বেশি কিছু খাইনি স্টলে, কারণ আটটা সাড়ে আটটার মধ্যেই আমরা মেন কোর্সে মানে খেতে ঢুকে গেছিলাম। এ দেখো এখন ফুচকার দোকানে এসেছি, কয়েকটা চার পাঁচটা ফুচকা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একটু পকোড়া একটু কফি এগুলোই খেলাম। আটটার মধ্যে খেতে ঢুকে গেছিলাম। দেখো আমার মেয়ে চললো ডিজেতে নাচবে বলে, সবাইকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, বলছে ওইদিকে চলো। দেখো যাচ্ছে, দেখছো যেন কতদিনের চেনা জায়গা, টানতে টানতে নিয়ে চললো সবাইকে। উনি ডিজেতে নাচবেন। গিয়ে একটু কনফিউজড হয়ে গেছিলো কি করা যায় কি না, বুঝতে পারছিল না স্টেপ কি দেবে আর কি, ওই আর কি। দেখো এবার কিছুক্ষণ দাঁড়াবে, তারপর উনি ধীরে ধীরে নাচ শুরু করবেন। একটু লাফাঝাপা করে উনি আবার তাকে টেনে টেনেই এক মতন রীতিমতো ফেরত আনা হয়েছে, কারণ ঘর যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, বেশি রাত হলে ঠান্ডাও বেশি পড়বে, ঠান্ডা বেশি লেগে গেলে আবার সমস্যা। তার জন্য আমরা একটুখানি নাচলো, একটু আনন্দ করলো। কত বাচ্চারা নাচছে দেখো, বিয়েবাড়িতে ডিজে মানে বাচ্চাদেরই বেশি মজা, বাচ্চারাই একটু আনন্দ করতে পায় আর কি, আর কিছু নয়। এই বাচ্চাটি আবার ওকে কি বলছে ভগবান জানে। ও সব তোয়াক্কা না করে নিজের মতন একটু নাচছে, একটু রেস্ট নিচ্ছে, ব্যাস নাচছে রেস্ট নিচ্ছে, এইভাবে করে ওকে প্রায় জবরদস্তি আনা হলো যে চলো বাবা ঘর যেতে হবে, অনেক তো হলো তোমার নাচা, দাঁড়ানো, রেস্ট নেওয়া সব। এবার তোমাকে আরেকজনকার নাচ দেখাবো, দেখো তো তোমাদের মজা লাগে নাকি। আমরা তো সাড়ে ছটার থেকে এসে ওনার নাচ দেখে দেখেই আনন্দে আত্মহারা, পাগল হয়ে গেছি ওনার নাচ দেখে দেখে, অস্থির, হেসে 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 পেটে ব্যথা। দেখো, আর প্রত্যেকটা বিয়েবাড়িতে ডিজে হলে এইরকম একজন মানুষ থাকেই, কি বলো তোমাদের ওখানেও নিশ্চয়ই থাকে।
নাচটা দেখে যাও। ভয়েসটা দিয়েছিলাম, মনে হয় কোনো কারণে কাট হয়ে গেছে ভয়েসটা। এইরকম এক দুজন দুজন মানুষ না থাকলে বিয়ে বাড়িটা ঠিক জমেই না বলতে গেলে। ডিজেটা জমে না, বিয়ে বাড়িটা নয়, ডিজেটা জমে না। দেখো আমরা যে সাড়ে ছটার থেকে বসে আছি, এনার নাচ দেখেই আমাদের সময়টা প্রায় কেটেই গেল। আর প্রত্যেকটা বিয়ে বাড়িতে এরকম মানুষ কিছু থাকবেই যারা ডিজেটাকে ভরিয়ে রাখে, কারণ প্রথমেই তো ডিজে লাগাবার সাথে সাথে মানুষ নাচার জন্য আসে না, এরাই মাতিয়ে তোলে, তারপরে মেন পাবলিকেরা যায় নাচতে। এবং এনার নাচ দেখে সবাই এনজয় করেছে সেই সময়টা। যারা বেকার বসেছিল চুপচাপ, তারা ওনার নাচ দেখে এনজয় করেছেন। এ দেখো আমাদের ব্রাইড, এটা পোজ মেরে আমার মেয়ের ফটো, সে তো তুলতেই হবে। এবার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। আমার মেয়ের তখন পায়ে ব্যথা করছিল, ওকে ভোলাবার জন্য অনেক কিছু করতে হচ্ছিল। এটা আমার মেয়ে নিজে তুলেছে সেলফিটা, দেখো কত পেকেছে। আমিও একটু ভিডিও করে নিলাম, দেখলাম বেশ দেখতে সুন্দর লাগছে, চলো ভিডিও করে নিই। নচেত আমি ক্যামেরার সামনে বা ভিডিওর সামনে সাধারণত আসি না, ভালো লাগে না। আজকে এলাম, ভাবলাম করেই নিই, চলো। এই যে মেয়ে তখন কাঁদছিল, ওকে ভোলাবার জন্য একটু ফটো তুলে।